জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন করা হয় BSL আন্তঃবিশ্ববিদ্যালয় ইনডোর Cricket Tournament ২০২৪। বুধবার শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে বাংলাদেশ ছাত্রলীগের আয়োজনে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সহযোগিতায় আয়োজিত টুর্নামেন্টটির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। সভাপতির বক্তব্য রাখেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। তরুণরা যাতে পড়াশোনার পাশাপাশি সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে অংশ নেয় সেই লক্ষ্যেই আন্তঃবিশ্ববিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্টটির আয়োজন করা হয়েছে বলে জানান সংগঠনটির নেতারা।
মাদক, বাল্যবিবাহ, যৌতুক রুখবই, আগামীর স্মার্ট বাংলাদেশ গড়বই। লেখাপড়ার পাশাপাশি জ্ঞান গবেষণা সৃজনের পাশাপাশি যেন সামাজিক বিভিন্ন সমস্যা মোকাবেলায় ভূমিকা রাখতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছি। এবং আমরা টার্গেট হিসেবে নির্ধারণ করেছি যে মাদক, যৌতুক, বাল্যবিবাহ, আমরা এই সমস্যাগুলো মোকাবেলা করার জন্য তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধ করতে চাই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মাদক, যৌতুক এবং বাল্য বিয়ে রোধে ছাত্রলীগের এমন উদ্যোগের প্রশংসা করে বাংলাদেশ আওয়ামী লীগের দফতর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া বলেন, এমন আয়োজন শিক্ষার্থীদের সুস্থ জীবন গঠনে সহায়ক হবে। এছাড়া ঢাকা ১০ আসনের সংসদ সদস্য ফেরদৌস আহমেদ সহ বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথিরা।
তোমরা যেভাবে চলছো এভাবেই চলবে, এভাবেই আমাদেরকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তার জন্য কিছু ত্যাগ করতে হবে, তার জন্য কিছু বর্জন করতে হবে। অনেক কিছু অর্জন করতে হলে কিছু বর্জন করতে হয়, তার মধ্যে অন্যতম বর্জন হচ্ছে মাদক।
আজকে আমি তাদের বলবো, আপনারা এসে এই মিরপুর ইনডোর স্টেডিয়ামে দেখে যান একটি সংগঠনের চিন্তা ভাবনা কতটা আধুনিক হলে তরুণ সমাজের সামনে, ছাত্রদের সামনে, ছাত্র রাজনীতির বাইরেও তারা বলতে পারে যে মাদক রুখবই, তারা বলতে পারে বাল্যবিবাহ রুখবই।
এতগুলো ইউনিভার্সিটি প্রথমবারের জন্য বাংলাদেশে 64 স্বনামধন্য প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি একটি প্ল্যাটফর্মে এক করা, আসলে এটা অ্যামেজিং একটা উদ্যোগ।
প্রধান অতিথির বক্তব্যে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী বলেন, ছাত্রলীগকে বিতর্কিত করতে স্বাধীনতা বিরোধী একটি অপশক্তি কাজ করছে। তাদের ভালো কাজগুলো আরও বড় করে প্রচারের জন্য গণমাধ্যমের প্রতি আহ্বান জানান প্রতিমন্ত্রী।
এমনভাবে মাঝে মধ্যে পুরো সংগঠনকে বিতর্কিত করার অনেকে অপচেষ্টা করেন। কারা করেন আমরা জানি এবং বুঝি, কারণ এদেশে এখনো সাম্প্রদায়িক উগ্র অপশক্তির বীজ আছে। পুরো বাংলাদেশে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে জঙ্গিবাদ এবং মৌলবাদের বিপক্ষে সবচেয়ে বড় প্রতিবন্ধক হিসেবে দাঁড়িয়ে আছে ছাত্রলীগ। কাজে ছাত্রলীগকে খাটো করতে পারলে জঙ্গিবাদের উত্থানের রাস্তা চওড়া হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গণমাধ্যমের বন্ধুদের বলবো, বাংলাদেশ ছাত্রলীগের ভালো উদ্যোগগুলো, গঠনমূলক উদ্যোগগুলোকে আরো বড় আকারে আপনারা প্রচার করুন। সেগুলো আগামী দিনের নতুন প্রজন্মকে আরো উদ্বুদ্ধ করবে।
দেশের ৬৪টি বিশ্ববিদ্যালয়ের অংশগ্রহণে টুর্নামেন্টটি ২৭ জুন শুরু হয়ে শেষ হবে ৩ জুলাই। মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।